আপনারা দেখছেন Alipure Times.
শতাব্দী প্রাচীন কালী মন্দিরের কালী মূর্তি ভেঙে গয়না চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বেহালা সরশুনার যাদব ঘোষ রোডে। পুলিশ সূত্রে জানা গেল, বুধবার মধ্যরাত্রে এই মূর্তি ভাঙা ও গয়না চুরির ঘটনা ঘটে। সরশুনা থানার পুলিশ ঘটনার তদন্ত করছে। এখনও পর্যন্ত দুষ্কৃতীরা অধরা।
মন্দির যখন খোলেন কি দেখলেন, বা দর্শনার্থী যারা আসেন রোজ পুজো মাকে প্রণাম করেন, তারা কি দেখলেন, আপনাদের কি জানিয়েছেন তারা?
আজ সকাল ভোরবেলা থেকেই আমাদের মন্দিরে, এটা প্রায় 100 বছরের মন্দির, আমাদের এখানে প্রত্যহ নিত্য দুবেলা পুজো হয়। এবার এইখানে কি হয়েছে যে প্রত্যেকদিন সকালবেলা কি হয় যে সবাই এসে মানে নর্মালি এইরকম যেরকম দেখছেন এরকম কোলাপসিবল গেট দেওয়া থাকে, নর্মালি সবাই এরম মাকে প্রণাম করে তারা সবাই বেরিয়ে যায়। আজকে সবাই দেখেছে কি যে ওখানে মানে পর্দার মতো করে গামছা ঝোলানো আছে। প্রত্যেকের সন্দেহ হয়েছে, কিন্তু সবাই ভেবেছে হয়তো ঘোষবাড়ি আমাদের আছে, ভেতরে হয়তো কোনো কাজ বাজ হচ্ছে, ঠিক আছে, তার জন্য কেউ বলেনি, কিন্তু অনেকেই বলেছে। তারপর 12:45 নাগাদ আমি আর মন্দিরের কুলপুরোহিত, আমি ঘোষবাড়ির আমি ছেলে, তো আমি আর মন্দিরের কুলপুরোহিত ওনারা আমরা দুজন এসে দেখি যে মন্দিরে ওরম গামছা ঝোলানো আছে পর্দার মতো করে। যখন গামছাটা খুলে দেখা হলো, ভেতরে ঢোকা হলো চাতালে, তখন দেখা হচ্ছে যে মন্দিরে তালা ভাঙার চেষ্টা করা হয়েছে, তালা ভাঙেনি। আর মানে যে এই গাছের যে ডালগুলো আছে, ডালগুলোর মধ্যে কাঁচি বেঁধে মায়েরই গামছা ছিঁড়ে সেগুলোকে লগা বানিয়ে সেখান থেকে মাকে বিবস্ত্র করা হয়েছে। যা গয়না আভূষণ যা ছিল সেইগুলোকে নেওয়া, 70% নিয়ে নিয়েছে, বাদবাকি 30% আপাতত আছে, ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় আছে কিন্তু আছে, ঠিক আছে, করা হয়েছে। আর মাকে শেষ পর্যন্ত ভাঙা হয়েছে, কোষ্ঠী পাথরের মা, তাকে ভাঙা হয়েছে। আমাদের এত বছরের একটা মন্দিরের একটা ঐতিহ্য, তাকে এরমভাবে প্রায় 100 বছর, মানে তারও বেশি, কিন্তু মানে
প্রায় 100 বছরের কাছাকাছি, প্রায় 100 বছর। মানে ছোট্টবেলা থেকে দেখে আসছি আমরা ঠাকুরের এত ইয়ে যে মাহাত্ম্য, এই ঘটনা আমার জীবনে আমি কল্পনা করতে পারছি না।
কারা,
মন্দিরের গয়নাগাটি চুরি হয়েছে এরকম শুনেছি, হয়েছে, মাকে নিয়ে টানাটানি করেছে, এটা আমাদের মানে কল্পনা অতীত। মানে এই
মানে কারোকে সাসপেক্ট করা যাচ্ছে না?
এই একটা সিসিটিভি আছে, এইখানে একটা সিসিটিভি আছে, এই হ্যাঁ ল্যাম্পপোস্টের গায়েতে,
এখান থেকে একটা কিছু ল্যাম্পপোস্টের জায়গায়
হ্যাঁ হ্যাঁ,
এই সিসিটিভিটাতে মানে প্রশাসন দেখেছে, পুলিশ দেখেছেন, দেখে দুজনকে দেখতে পেয়েছেন যে দুজন ভেতরে ঢুকছেন, ঢুকে কিছু করছেন সামথিং।
কিনারা পাওয়া যেতে পারে যদি কোনো
সেটা কটার সময় ফুটেজটা ওনারা সেটা বলতে পারবেন?
এটা 1:30 রাত, কাল রাত 1:30 অবধি কোনো কিছু হয়নি, Everything was fine.
হয়নি। হুম
কাল রাত 1:30 অবধি কিচ্ছু হয়নি, যা হয়েছে তারপরে আছে।
হুম
তারপর থেকে
আর এই দোকান খুলে যায় মোটামুটি 7:30টার মধ্যে, যা হয়েছে তার মাঝে হয়েছে।
আচ্ছা, তার মাঝে হয়েছে। চায়ের দোকানও তো 6টার সময় খোলেন উনি জানালেন।
হ্যাঁ, প্রায় খুলে যায় তো
হ্যাঁ, তো উনি তো জানতে পারেননি।
ওই দুটো মধ্যে থেকেই টাইমটা কিছু পড়েছে, ঘন্টা দুই মধ্যে কিছু একটা সম্ভবত
না, তো ওইটার মধ্যে তখন কোনো কিছু ইয়ে হয়নি।
আচ্ছা
কোনো তো
আমরা একটাই জিনিস চাইছি যাতে এই নির্মম যে জিনিসটা হয়েছে, মায়ের গায়ে আঘাত করা হয়েছে, এর যাতে একটা বিহিত হয়, এর একটা যাতে বিচার হয়।
এই কিনারা হয়।
আচ্ছা, আপনারা পুলিশকে কখন ইনফর্ম করলেন?
হ্যাঁ বল,
আমরা যখনই দেখেছি, যখন 12টা 45 নাগাদ, যখন 12টা 45 নাগাদ যখন ভেতরে গিয়ে আমরা গেলাম, গিয়ে যখন দেখলাম যে ওই অবস্থা, বাড়ির লোক সবাইকে ডাকা হলো, আমরা কোনো ইচ অ্যান্ড এভরিথিং যা যা এভিডেন্স আছে, যেটা যেরম অবস্থায় পড়েছিল
12:45।
সেই অবস্থায়
সেইগুলোকে ওরম অবস্থাতেই রেখে দেওয়া হয়েছে, কোনো হাতও দেওয়া হয়নি।
পুলিশ কখন এলো?
লাস্টে হ্যাঁ, পুলিশ আস্তে আস্তে ওই 2:30 3টে বাজে তখন চলে এসছে।
পুলিশ কখন এলো? 2:30।
তো তার আগে ওগুলো সব ইচ অ্যান্ড এভরি মানে
যেমন সে সেই অবস্থায় রাখা ছিল, কোনো রকম না সরানো ফরানো কিছু হয়নি, যাতে ওনার সুবিধা হয় যে এনকোয়ারি করতে।
সব কিছু ওই রকম অবস্থাতেই রাখা ছিল, যে জিনিসগুলো ইয়ে করা হয়েছিল। হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশকে সঙ্গে সঙ্গে পুলিশ জানানো হয়েছে, পুলিশ এসেছে, পুলিশ এসে দরজা খুলেছে, তার আগে আমরা কোনো দরজা খুলিনি।
আচ্ছা,
ইচ অ্যান্ড এভরিথিং ভিডিও করা আছে।
হুম
পুলিশ এসে দরজা খুলেছে, যখন দরজা খোলা হয়েছে তখন দেখে মা নিচে পড়ে আছে। মা চতুর্ভুজা, মায়ের তিনটে হাত ভেঙে দিয়েছে, একটা হাত আছে, একটা পা ভেঙে দিয়েছে,
পা
হুম
ঠিক আছে। মা নিচে শাড়ি শুদ্ধ অবস্থাতে পড়ে আছে।
তার মানে কিভাবে মানে আঘাত করলে মা এই অবস্থায় আসে
আর মা আর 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 কোলাপসুয়াল গেটের বাইরে, মানে মন্দিরের মেন দরজার বাইরে আর কি, মায়ের চুল ছিঁড়ে বাইরে রেখে দেওয়া আছে।
হুম
ভাবুন। কতখানি দুঃসাহস, কি এটা দুঃসাহস, মানে এটা কল্পনা করা যায় না,
এই তো প্রতিকার চাই আমাদের, প্রতিকার চাই।
এর একটা সত্যি এর একটা বীজ চাই।
এর কোনো এ নেই।
এবং পুলিশ ইনভেস্টিগেশন আপনারা খুশি মোটামুটি, তারা যা করছেন?
সবাই তো চায় একটা নিশ্চয়ই না সঠিক বিচার হোক, তাই না?
এখনো খুশি জিনিসটা ওরমভাবে কিছু বলতে পারছি না, কারণ এর যতক্ষণ না একটা কোনো কিনারা হচ্ছে আমরা ওরমভাবে থাকতে পারছি না, কারণ এর একটা শেষ আমাদের দেখতে হবে।
কিনারা হচ্ছে ততক্ষণ তো আমরা ধোঁয়াশার মধ্যে রয়েছি না।
দেখতে হবে।
এটা তো
আপনারা কি মায়ের মন মানে মায়ের মূর্তি আবার নতুন করে গড়ার পরিকল্পনা তো আমি শুনছিলাম,
এটা এখন বাড়ির যারা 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 বড়রা আছেন তাদের মাকে তো প্রতিষ্ঠা করতেই হবে
চিন্তা ভাবনা করেছি একটা, মাকে তো প্রতিষ্ঠা করতেই হবে না,
করতেই হবে,
না।
ওই অবস্থা রাখা যাবে না।
ডেফিনেটলি করতে
আর যত কুইক অ্যাকশন নিতে হবে, এক দুদিনের মধ্যেই যা নেওয়ার নিতে হবে, কারণ মানে হাজার হাজার শ শ মানুষরা এখানে এই পুরো জায়গাটা ব্লক হয়ে গেছিল শুধু মাকে এই অবস্থায় দেখার, পুরো সব জায়গা পুরো এরম ভাবে ঢেকে গেছিল।
জানিতে হবে। নিত্য পুজো হয় মায়ের, দেখেন নিত্য পুজো, মায়ের নিত্য পুজো তো বিঘ্নিত হচ্ছে
নিত্য পুজো তো দুবেলা।
এবং মায়ের খুব জাগ্রত এই মন্দির, এই কালী মন্দির সবাই
দুবেলা। দেবী মূর্তি ছাড়া আর কি মূর্তি রয়েছে এখানে? দেবী মূর্তি ছাড়া।
দেবী এখানে যদি ওখানটা ভালোভাবে দেখতে পারেন, পাশে একটা গ্রিল আছে, ওই গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে মানে মা নিত্য পূজিতা হচ্ছেন, পাশাপাশি আর কোনো বিগ্রহ রয়েছে?
না, বিগ্রহ বলতে গেলে আর ওরা যেহেতু গর্ভগৃহে ঢুকতে পারেনি, গর্ভগৃহে ঢুকলে তাহলে আর কি হতো ভগবান জানে।
বিগ্রহ আর গর্ভগৃহে, গর্ভগৃহে কি কি আছে? মানে মায়ের যা সরঞ্জাম সবাই আছে,
মা আছেন, বাবা আছেন, নিচে শয্যায় বাবা আছেন, মা আছেন, আর ওইদিকে রাধাকৃষ্ণর মূর্তি আছে।
রাধাকৃষ্ণ মূর্তি আছে।
ওই দিকটা ছুঁতে পারেনি কিছু আপাতত, কিন্তু বাদ বাকিটা যতটা পেরেছে লগা বানিয়ে, এই যে তালসুপুরি
যেহেতু সাইডে ছিল, ওরা ডাইরেক্ট
হুম হুম হুম,
গাছের বা এই গাছের লগা বানিয়ে, এখানেই বসে বসে লগা বানিয়েছে, কারণ পাতা যে ছাড়িয়েছে সেই পাতাগুলো ভেতরে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভেতরে পড়ে আছে।
ইভেন একটা ছোট কাঁচি সংগ্রহ করে দোকান থেকে কিনেছে সম্ভবত, সেই কাঁচি দিয়ে ওরা কাদা করে মানে দরজা ফাঁক দিয়ে যতটা যেভাবে নেওয়া যায়।
হুম, মানে প্রি প্ল্যান্ড, আগে থেকে পূর্ব পরিকল্পনা ছিল কি এরকম মনে
হ্যাঁ অবশ্যই এটা এটা
এটা একটা জিনিস বোঝা যাচ্ছে যে
হচ্ছে?
পরিকল্পিতভাবে কাজটা করেছে,
যে করেছে বা যারা
পূর্ব
সে থেকেই করেছে।
করেছে তারা হয়তো কোনো রকম ভাবে সিভিলে মন্দিরের ভেতরে কখনো না কখনো ঢুকেছে, কারণ না হলে এত নিখুঁতভাবে জিনিসগুলো কোনখান দিয়ে ফাঁক গেলে কিরম ভাবে যাবে এরম ভাবে সম্ভব নয়।
পরিকল্পিত, ঢুকে রেকি করে গেছে হয়তো, সম্ভব নয়,
কোনো বাইরের একদম আননোন কেউ যদি হয় সেই জিনিসটা সে যেই করুন, সে আননোন হোক নোন হোক,
তাহলে তিনি জানবেন।
এটা মানে চেনাশোনা মানুষ যারা জানে এই পদ্ধতিতে কাজ করলে হবে, হতে পারে, তারাই একমাত্র কাজটা করতে পারে।
আমার জানার দরকার নেই,
এটা তো বাইরের লোক, সে তো হঠাৎ করে বাইরে করতে পারবে না সম্ভবত।
কিন্তু সেটা যেই করুক না কেন, সেটা বাইরের লোক করুক, ঘরে মানে চেনাশোনা করুক, চেনা না শোনা করুক, যাই হোক না কেন, এর একটা বিচার চাই আমরা।
তারটা তো বাইরে, হ্যাঁ পরিচিত, হ্যাঁ যেই হোক তার তো একটা প্রতিকার অবশ্যই।
কারণ আজকে যে কোনো কোনো কিছুর ওপর আজকে চুরি করে যদি বেরিয়ে যেত সেটা আলাদা ব্যাপার ছিল, আজকে মাকে আঘাত করা হয়েছে, আজকে মাকে ভাঙা হয়েছে।
মায়ের আঘাত আঘাত করা,
এর থেকে বড় কিছু তো মানে মানে আমরা আশা মানে করতে পারি না যে একটা মাকে নিয়ে টানাটানি, মানে মা হাত ভেঙে গেলে পা ভেঙে গেলে কতটা নৃশংসভাবে মানুষটা এইভাবে পরিকল্পিতভাবে কাজটা করেছে।
মাকে নিয়ে টানাটানি, মানে কতটা নৃশংস এরম পরিকল্পিতভাবে করেছে।
হ্যাঁ, গয়নাগাটি চুরি হয়েছে এরকম রেকর্ড আমাদের কাছে আছে, আগে এরকম হয়েছে, কিন্তু মাকে সেখান থেকে টেনে এনে মাকে ফেলা।
আপনার নামটা একটু বলুন।
আমার হচ্ছে মৌসুম দত্ত, হ্যাঁ ডাকনাম আশিস দত্ত, শ্বশুরাতে থাকি, শ্বশুরাত মানে এদের সঙ্গে বহু বছরের সঙ্গে আমার মন্দির যাতায়াত আছে।
আপনি সরসুনা নিবাসী।
হ্যাঁ, তো আমি মানে যখন খবরটা পেয়েছি আমি শুনে আমি অফিস থেকে আসছি যদিও, কিন্তু মানে আমি তো ভাবতে পারছি না যে আমি ভাবছি আমি ঠিক শুনেছি, মানে আমাকে ঠিক ফোনে কি ঠিক শুনলাম, দু তিনবার রিপিট করেছি যখন এরা আমাদের ফোন করেছিল, আমি ভাবছি এটা তো মানে আমি ভাবছি শোনা ভুল করছি, এটাই ভাবছি বারে বারে।
পুলিশ? হ্যাঁ, আচ্ছা, বলছি পুলিশ আগামীকাল এরকম কিছু কখন আসবে না আসবে এরকম কিছু বলে গেছে নাকি?
হ্যাঁ কিন্তু
কালকে বললো ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে কয়েকজন
হ্যাঁ ওনারা কালকে
ফরেন্সিক ডিপার্টমেন্ট থেকে আসবেন।
আসবেন, ঠিক আছে, এসে দেখবেন, তো দেখা যাক
হ্যাঁ,
কিছু যদি কোনো ক্লু পায়।
আর কি। কালকে বলেছে যে কালকে আবার আসবে পুলিশ সকালবেলার দিকে।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই দেওয়া আছে যে মায়ের লাস্ট ফটো দেওয়া।
আচ্ছা, এই যে আলোটা দেখা যাচ্ছে, এটা কি রোজ জ্বলে না শুধু এই পুজো?
এইটা কালকে জ্বলেছিল কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু কালকে আমাদের মেনলি আজকে যারা আমরা লিভিং মানুষরা আছি, ঠিক আছে, আমরা ঘুমাবার সময় কি করি, একটা ডিম লাইট জ্বালিয়ে ঘুমাই, সেই জিনিসটাই এই ব্যবস্থা একদম
গতকাল লাইট জ্বালে, মাকে সেইভাবেই করা হয়,
যেমন মাকে আমরা
মাকে যেমন
যেভাবে
যেমন মানুষ হয় যেমন ঘুমাই, মাকে সেইভাবে
আমরা ঘুমাই
মাকে
আমরা ইয়ে করি, সেবা করি, যে
ওরম ভাবে একটা ডিম লাইট জ্বেলে ওরম ভাবেই করা হয়েছে। কিন্তু সেইটার যে এইরকম
সেটা যে
এফেক্ট পড়বে উল্টে
মানে মানে কি বলবো, এই
পরিণতি হবে, এই পরিণতি হবে, এটা ভাবা যায়
কল্পনা
পরিণতি হবে সেটা
না,
করতে পারি না আমরা।
কল্পনার বাইরে।
কল্পনার বাইরে আমাদের।
কারণ এক সাধারণ মানুষ রাত্রি জেগে লাইট জ্বালাতে ঘুমায় না, আর ডিম লাইট লেগেই জেগে ঘুমায়।
ঠিক মাকেও সেভাবে শয়ন দেওয়া হয়,
ঠিক মাকেও সেইভাবে নিজের ছেলে, হ্যাঁ ছেলে মাকে যেমন রাখে সেইভাবে রাখা।
সেইভাবে
মাকে এরকম পরিণত হবে এটা আমাদের কল্পনা অতীত।
এটা কল্পনার অতীত। শতাব্দী প্রাচীন এই মন্দিরের কল্পনাই করা যায় না।
তবে হ্যাঁ, আর মায়ের উপর এরকম একটা এফেক্ট পড়বে
মায়ের মূর্তি ভাঙা শুধু নয়, নৃশংসভাবে একটা ভাঙা হয়েছে, মর্মান্তিক।
তবে, হ্যাঁ তবে মানে তিনটে হাত ভেঙে একটা পা ভাঙা, মানে কীভাবে মাকে টানাটানি করা হয়েছে তবে না মার এই পরিস্থিতি হয়।
আমরা তো বেদনাদায়ক আমার।
কোষ্ঠী পাথর মূর্তিদের মধ্যে, মূর্তি পাথরের মধ্যে কোষ্ঠী পাথর one of the most hardest পাথর বলা হয়, ঠিক আছে, আর সব থেকে দামি পাথর বলা হয়।
হুম হুম হুম
কোষ্ঠী পাথর ভেঙেছে, তার মানে সেইটাকে ভাঙা হয়েছে,
আমার কি হারে প্রেশার,
ভাঙা হয়েছে, অত্যাচার করা হয়েছে একটা নৃশংস।
ভাঙা হয়েছে, সেটাকে ফেলা হয়েছে।
প্রেশার প্রেশার দিলে তবে কতটা সাপোর্ট দিয়ে করে তবে এটা হতে
যখন প্রথম পুলিশ এসে
সঙ্গে সাপল নিয়ে এসেছিল মনে হচ্ছে তাহলে।
পারে। হ্যাঁ নিশ্চয়ই সেইভাবে ভারী কিছু দিয়ে তবে না ঠাকুরটাকে এইভাবে ফেলা হয়েছে। কারণ একটা বেদি থেকে ঠাকুরকে ভেঙে নামানো, তা আমার সেরকম প্রেশার দিয়ে তবেই ঠাকুরটা পড়তে পারে।
এই ক্যামেরা ধরা পড়ে, এই ক্যামেরাটা যেটা আছে, ওই একটা ক্যামেরা আছে।
হ্যাঁ এটাতে এই ক্যামেরা ফ্যামেরা দিয়েই একটা ইনকোয়ারি
ওইটাতেই ধরা গেছে, ওইটাতে পুলিশ দুজনকে দেখতে পেয়েছে।
হ্যাঁ,
একটা এ করছে,
এবার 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 ওটার ওপর ইনভেস্টিগেশন চলছে।
এত কিছু ক্লু তো পাবে।
আপনি ভিডিওটা ছড়িয়ে দিন, বুঝেছেন?
উনি প্রেস থেকেই আছেন, উনি
যাতে ভিডিওটা ছড়িয়ে দিন, যাতে কোনো জায়গায় যদি কোনো কেউ দেখতে
উনি প্রেস থেকে আসে ক্লু পায়,
আমরা এটাই একটা জিনিস চাই যে
পারে, ঠিক আছে, আমরা ট্রেস করতে পারি,
এর বিহিত হোক অবশ্যই, ভবিষ্যতে কেউ যেন করতে পারে না,
এই জায়গায় যেটা হয়েছে এটার একটা বিহিত হোক, আর এই রকম কোনো জিনিস আর কোনো জায়গায় ধর্মীয় স্থানে, সে যে কোনো ধর্ম হোক না কেন, সেই জায়গায় যেন কোনো রকম কেউ, কারণ যারা এই জিনিসটা করেছে তাদের কোনো জাত হয় না, তাদের কোনো ধর্ম হয় না, যারা করেছে তাদের একটা আমাদের বিচার চাই প্রথম কথা।
মানে এত বড় দুঃসাহস কি করে হয়?
আর নেক্সট কোনো জায়গায় যাতে এই রকম কোনো কেউ হাত দেওয়ার আগে যেন 3-4 বার ভেবে নেয়।
ভবিষ্যতে এই ধরনের ঘটনা কেউ সাহস না পায়, সাহস না পায়।
আপনার নাম একটু বলুন।
আমার নাম সোম সন্দীপন ঘোষ, আমি ঘোষবাড়ির ছোট ছেলে।